কোনো ফার্মের চাহিদা অপেক্ষক এবং মোট ব্যয় অপেক্ষক যথাক্রমে P equal twenty seven minus zero point two Q এবং C equal zero point zero four Q square plus three Q plus চারশো দেয়া আছে। এক নাম্বার নির্ণয় করতে হবে আমাদের যে সর্বোচ্চ মুনাফা নির্দেশক উৎপাদন কত এবং মুনাফা কত। দুই নাম্বার, ফার্মটি লোকসান করেও কি উৎপাদন করবে? সমাধান দেয়া আছে, দেয়া আছে, দেয়া আছে, দেয়া আছে P equal P equal twenty seven minus zero point two Q এবং C equal zero point zero four Q square plus three Q plus চারশো। এখন মুনাফা সর্বোচ্চকারী উৎপাদনের পরিমাণ নির্ণয় করার জন্য আমাদেরকে মুনাফা অপেক্ষক আমাদের বের করতে হবে। মুনাফা অপেক্ষক বের করার জন্য আমাদের কি করতে হবে? মোট আয় বের করতে হবে, অর্থাৎ টোটাল রেভিনিউ, টোটাল রেভিনিউ বের করতে হবে। টোটাল রেভিনিউ কি? Total revenue is equal P গুণন কিউ। তাহলে পি গুণন কিউ সমান কি? পি এর মান আমরা পেয়ে দেওয়া আছে এখানে twenty seven minus zero point two Q into Q. তাহলে আমরা যদি গুণ করে দিই twenty seven Q twenty seven Q minus zero point two Q square, এখানে টু পয়েন্ট টু কিউ আর কিউ গুণ করলে পয়েন্ট টু কিউ স্কোয়ার হয়ে যায়। তাহলে এখন মুনাফা কত আসবে? মুনাফা equal T R minus T C, T R minus T C বা সি। তাহলে টিআর কত পেয়েছি? Twenty seven Q minus zero point two Q square minus, এখন সি এর মান দেওয়া আছে এখানে zero point zero four Q square plus three Q plus চারশো। এটা তাহলে আমরা এখানে কি পাইলাম? Twenty seven Q minus zero point two Q square minus zero point zero four Q square, এই মাইনাস এই প্লাসে minus three Q plus minus, আবার এই মাইনাস এই প্লাসে মাইনাস ফোর হান্ড্রেড। হুম এখন আমাদের স্কোয়ারটা আগে নেই, minus point two Q square আর এখানে আছে point zero four Q square, তাহলে দাঁড়াচ্ছে minus zero point two four Q square. তারপর এখানে টোয়েন্টি সেভেন কিউ আর এখানে থ্রি কিউ, তাহলে প্লাস টোয়েন্টি সেভেন থেকে থ্রি গেলে টোয়েন্টি ফোর কিউ।
তারপর মাইনাস ফোর হান্ড্রেড আমরা পেলাম। এটা হলো কি অপেক্ষক? মুনাফা অপেক্ষক। এখন মুনাফা সর্বোচ্চকরণের শর্ত প্রয়োগ করতে হবে। মুনাফা শর্তকরণের জন্য প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্ত কি? প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্তানুসারে লিখি। প্রয়োজনীয় শর্তানুসারে del pi by del Q equal zero, অর্থাৎ প্রথম মাত্রার অন্তর্কলন সমান জিরো সেট করতে হবে। বা বা ডেল বাই ডেল কিউ, এখানে পাইয়ের মান আমরা এখানে আছে minus zero point two four Q square plus twenty four Q minus four hundred equal zero, আমরা এই ইকুয়াল জিরো ইকুয়াল জিরো। বা এখন কিউ এর সাপেক্ষে এটাকে অন্তর্কলন করলে কি হবে? মাইনাস মাইনাস চিহ্ন দিলাম, তাহলে এখানে চব্বিশ দুগুণা zero point four eight Q plus plus দিলাম এখানে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরে কিউ এর অন্তর্কলন টোয়েন্টি ফোর ইকুয়াল কত? জিরো। বা বা এখানে minus zero point four eight Q equal কত? মাইনাস টোয়েন্টি ফোর, বা কিউ ইকুয়াল কত পাবো? Minus twenty four divided by minus zero point four eight. এটাকে এটা দ্বারা ভাগ দিলে আমরা পাবো কিউ এর মান, অতএব Q equal to fifty, Q equal fifty. এখন কিউ ইকুয়াল ফিফটি এটা সর্বোচ্চ উৎপা মুনাফা নির্দেশক উৎপাদন হবে কি না, এজন্য আমরা পর্যাপ্ত শর্ত প্রয়োগ করব। পর্যাপ্ত শর্ত প্রয়োগ করার জন্য আমাদের কি করতে হবে? লিখতে হবে পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত বা পর্যাপ্ত শর্তানুসারে, পর্যাপ্ত শর্তানুসারে del square pi by del Q square equal to del by del Q, এইটাকে আবার প্রথম মাত্রার যে পাইয়ের অন্তর্কলন সেটা করতে হবে del pi by del Q. তাহলে এখানে del pi by del Q এর মান আমরা বসিয়ে দিব, ডেল কিউ দিলাম। এখন del pi by del Q এর মান আমরা পেয়েছি, অর্থাৎ প্রথম মাত্রার অন্তর্কলন করে এইটা পেয়েছি minus zero point four eight Q plus twenty four পেয়েছিলাম, প্লাস টোয়েন্টি ফোর সমান সমান হচ্ছে এই কিউ এর সাপেক্ষে এটা অন্তর্কলন করলে হবে এই minus minus zero point four eight, তাহলে এটা লেস দেন জিরো, এটা লেস দেন জিরো, তাহলে সর্বোচ্চকরণের শর্ত পূরণ হয়েছে। আর যেহেতু আমরা লিখব যেহেতু যেহেতু del square pi by del Q square less than zero, সুতরাং সুতরাং কিউ ইকুয়াল কত হলে, কিউ ইকুয়াল ফিফটি হলে, কিউ ইকুয়াল ফিফটি হলে মুনাফা সর্বোচ্চ হবে, মুনাফা মুনাফা সর্বোচ্চ সর্বোচ্চ হবে, মুনাফা সর্বোচ্চ হবে। তাহলে যদি মুনাফা সর্বোচ্চ হয় তাহলে এখানে একটা কথা বলছে যে সর্বোচ্চ মুনাফা নির্দেশকারী উৎপাদন কত আর মুনাফা কত। তাহলে মুনাফা আমরা বের করি। তাহলে মুনাফা মুনাফা পাই ইকুয়াল কত, পাই ইকুয়াল আমরা এখানে মুনাফার ইয়ে অপেক্ষকটাতে বসে দিব। এখানে এইটা মুনাফা অপেক্ষক কত, minus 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 zero point two four Q square, অর্থাৎ ফিফটি স্কোয়ার আমরা দিব, fifty square plus twenty four into fifty minus four hundred, four hundred. তাহলে এটা কি হচ্ছে, সমান সমান আমরা লিখতে পারি সমান সমান এটাকে fifty square into minus point two four. তাহলে এটা কত পাচ্ছি, ক্যালকুলেটারে আমরা ক্লিক করতে পারি। এটাকে যদি আমরা গুণ করি minus minus fifty square into twenty four, এটা হয় সিক্স হান্ড্রেড। তারপর প্লাস প্লাস চিহ্ন দিলাম, twenty four into fifty, twenty four into fifty বারোশো minus four hundred, minus four hundred equal কত, তাহলে কি হচ্ছে বারোশো minus one hundred, one thousand equal two hundred, two hundred. এই তো, তাহলে মুনাফার পরিমাণ আমরা পাইলাম দুইশত, মুনাফার পরিমাণ দুইশত। এটা একটা অ্যান্সার হয়ে গেল। আর দুই নম্বর আছে যে লোকসান দিয়েও কি ফার্মটা উৎপাদন চালিয়ে যাবে, এইটার জন্য আমাদের কি করতে হবে, আমরা আগে লিখব যে দুই নাম্বার যে স্বল্পকালে স্বল্পকালে ফার্ম লোকসান দিয়েও উৎপাদন চালিয়ে যেতে পারে, লোকসান দিয়েও উৎপাদন চালিয়ে যাবে, একটা শর্ত আছে, চালিয়ে যাবে যখন যখন পি গ্রেটার দেন এবিসি হবে, পি গ্রেটার দেন এবিসি হবে, এই শর্ত যখন পূরণ হবে, অর্থাৎ গড় ভেরিয়েবল কস্ট যখন পি এর চেয়ে ছোট হবে বা পি যখন গড় পরিবর্তনশীল খরচের চেয়ে বেশি হবে, তখন স্বল্পকালে ফার্ম লোকসান দিয়েও উৎপাদন চালিয়ে যাবে। তাহলে এ কারণে আমরা দাম দামটা আমাদের বের করতে হবে, এই যে দামটা বের করতে হবে আর এবিসি বের করতে হবে, টোটাল ভেরিয়েবল কস্ট বের করতে হবে। এই দুইটা বের করার জন্য আমাদের প্রথমে দামটা বের করতে পারি।
এক্ষেত্রে এক্ষেত্রে আমরা দাম বের করি। এক্ষেত্রে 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 P equal P equal twenty seven minus zero point two Q, অর্থাৎ কিউ কিউ এর মান কত আসছে, Q equal to fifty, Q fifty বসিয়ে দিব। তাহলে কি হচ্ছে টোয়েন্টি সেভেন মাইনাস এখানে পয়েন্ট টু আর ফিফটি গুণ করলে হবে টেন, টেন তাহলে কত হচ্ছে সেভেন্টিন, তাহলে দাম হচ্ছে সতেরো। এখন আমাদের দেয়া আছে কস্ট, টোটাল কস্ট কি দেওয়া আছে, cost C equal to zero point zero four Q square plus three Q plus four hundred. এখন এটা হচ্ছে টোটাল কস্ট। টোটাল কস্ট থেকে আমরা ভেরিয়েবল কস্ট আগে বের করব। Total variable cost, total variable cost কোনটা, যে এই পর্যন্ত হচ্ছে ভেরিয়েবল কস্ট, অর্থাৎ উৎপাদন শূন্য হলেও যে খরচটা হয় সেটা হচ্ছে চারশো, এটা হলো স্থির খরচ, এই চারশোটা স্থির খরচ। এইটুকু হলো যে এখানে আমরা কিউ থাকবে সেই রাশিগুলো হলো ভেরিয়েবল কস্ট। তাহলে এটা হচ্ছে variable cost, T V C equal zero point zero four Q square plus three Q, এটা হলো ভেরিয়েবল কস্ট। বা এটা যদি ভেরিয়েবল কস্ট হয় তাহলে এভিসি কত হবে, এভিসি সমান টিভিসি ভাগ কিউ, ভাগ কিউ সমান সমান কত, এই যে zero point four zero point four Q square zero point zero four দুঃখিত zero point zero four Q square plus three Q divided by Q, তাহলে দাঁড়াচ্ছে এটা হচ্ছে zero point zero four Q, Q দ্বারা এটাকে ভাগ দিলাম প্লাস কিউ দ্বারা থ্রি কিউকে ভাগ দিলে থ্রি হয়, এটা হয়ে গেল। তাহলে আমরা এখন মান বসাবো। তাহলে এটাতে যদি আমি কিউ এর মান বসাই, কিউ এর মান zero point zero four zero four into fifty plus three, তাহলে কত দাঁড়াচ্ছে টু, এটার সাথে এটা zero point zero four into fifty, এটা হলো টু প্লাস থ্রি ইকুয়াল কত হয় সেভেন, ইকুয়াল সেভেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যে যেহেতু এখানে P greater than A V C, A V C অর্থাৎ এখানে ছিল এভিসি সমান সেভেন, পি এর মানটা এভিসির চেয়ে বেশি, তাহলে ফার্মটা উৎপাদন চালিয়ে যাবে লোকসান হলেও। যেহেতু পি গ্রেটার দেন এভিসি, সুতরাং সুতরাং ফার্মটি লোকসান দিয়ে উৎপাদন চালিয়ে যাবে, লোকসান দিলেও উৎপাদন করবে। অ্যান্সার।